Audio Jungle.
Guys আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর ছাদে উঠলাম, শুনলাম কোন থেকে উঠছি নাকি সবাই আম ভর্তা খাইতেছে, কিন্তু আকাশের অবস্থা তো অনেক খারাপ, খুব খারাপ আকাশের অবস্থা। ওরা আম ভর্তা খাইতেছে। গুড্ডি আলাই যে আমাদের নাটাই গুড্ডি শুরু জানেন আপনি মাদ্রাসায় এই অবস্থা, বৃষ্টি আসতেছে এই অবস্থায় সে আম ভর্তার গ্রুপ। তো যাই হোক, অনেক ভালো লাগতেছে আকাশে উঠে আকাশের পরিবেশটা দেখা, সবাই প্রাকৃতিক দৃশ্যটার দিকে একটু নজর দিবেন। যাক মাশাআল্লাহ, আমাদের করলা গাছ না আছে, হচ্ছে তেজপাতা গাছ, তো জানেননি আপনাদের দেখাইছি এর আগে। তো বৃষ্টির মধ্যেও ঘুরে উড়াইতেছে আমাদের ছোট বেজো আজান পন্ডিতে। আর আরেকটা কথা যেটা, আমার করমজা গাছে আলহামদুলিল্লাহ করমজা ওরা অলরেডি ধরা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন আমার করমজা গাছে গাছে ধরা হয়ে গেছে। হ্যাঁ না এখন না এখন না এখন না, আরো পরে আরো পরে। এই তো আম ভর্তা শেষ, আল্লাহ এত রুক আছে। যাক ভালো হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই আকাশের অবস্থা খুবই খারাপ, তবে বেশিক্ষণ আমি ব্লগ করতে পারলাম না। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এদিকে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাক আমরা চলে যাবো, বা আকাশের অবস্থা খুবই খারাপ দেখতেছেন। হ্যাঁ চেয়ারগুলো না, চেয়ারগুলো চলো চলো, ঠাড়া মারতাছে। ঘটনা হয়েছে থাকাটা এখন এতটা প্রয়োজন নাই, আমরা চলে যাব এখন। আকাশের অবস্থা দেখছেনই কেমন। আস্তে আস্তে বাবা বলো, বললো বললো, নিয়ে আসো তুমি নিয়ে আসো।
আমার মুখটা ধইরা গেছে।
বেশিক্ষণ আর ব্লগ করতে পারলাম না, আর থাকলাম না আসতে দেখ মিস নাই।
বাহুবলী
হ্যাঁ দাদা ডাকতেছে, কই দাদা কই, ওই দাদা, ওই যে দাদা, এই পড়বা এখানে আসো। খুবই বৃষ্টি, খুবই বৃষ্টি। তো ঠিক আছে, আজকের জন্য এইটুকুই বন্ধুরা, টাটা দাও, আল্লাহ হাফেজ,
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
আল্লাহ হাফেজ। আমরা নিচে চলে গেলাম, নিচে নেমে গেলাম। আর আকাশের অবস্থা খুবই খারাপ, তো দেখলেনি, চলে আসছি। উফ আল্লাহ।
Audio Jungle.